সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রোড সাইডে যেভাবে ফুলকো ফুলকো মজার চিতই পিঠা বানায় সেই চিতই পিঠা তৈরির ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে নিজের কোনো রেসিপি শেয়ার করব না, আমি সরাসরি রাস্তার পাশে যে পিঠা বানানো হয় তা শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি দেখার পর এই চিতই পিঠা বানাতে আর কোনো সমস্যা হবে না। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক। এখানে খালা আতপ চালের গুঁড়ি নিয়েছে আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছে। আসলে লবণটা একটু বুঝে দিতে হবে। এখন এই চালের গুঁড়ি অল্প অল্প পানি দিয়ে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছে। এগুলো কি ঠান্ডা পানি দিতেছেন খালা?
হ্যাঁ, আমি ঠান্ডা পানি দিবনি।
ও, অনেকে তো আবার হালকা কুসুম গরম দেয়।
না, কুসুম করে গরম পানি দিয়ে পিঠা নরম হয়। মানুষে ভিজে মনে করেন সবসময় নিয়ে।
এটা কি শুকনো চালের গুঁড়া?
না, ভিজে চাউল গুঁড়া যায়।
এটা কি ডেলি ডেলি ভাঙান নাকি আগে?
ডেলি।
আতপ চাল নাকি মিশানো?
হ্যাঁ, না, আচ্ছা।
শুধু আতপ চাল না?
হ্যাঁ,
কয় কেজি চাল?
এনে চার কেজি।
চার কেজি চালের গুঁড়া না?
হ্যাঁ।
হুম, অনেকটা সময় নিয়ে মাখাইতে হয় না?
হ্যাঁ,
এটা কি পানির মাপ আছে খালা?
পানি যে দিম আরো মাহাইনি আগে।
মানে চোখের আইডিয়াই করেন না?
হ্যাঁ হ্যাঁ।
পানিটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর হাত দিয়ে মেখে সুন্দরভাবে ব্যাটারটা মানে পিঠার গোলাটা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু খালা নর্মাল টেম্পারেচারে রাখা পানিই ব্যবহার করছে। খালা এই পিঠার গোলাটা সবসময় বাড়িতেই তৈরি করে নেয়। খালা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে পিঠার গোলাটা তৈরি করে নিচ্ছে, দেখে খুবই ভালো লাগলো। খালা যেখানে পিঠা বানায় আমার বাসা থেকেই দেখা যায়। আমি সবসময় দেখি খালার দোকানের সামনে এই পিঠার জন্য ভিড় লেগেই থাকে। তাই ভাবলাম খালার এই পিঠা বানানোর ফুল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। এই ব্যাটারটা কিন্তু একটু সময় নিয়ে মেখে নিচ্ছে, আর এই মাখানোটাই হচ্ছে পারফেক্ট চিতই পিঠা বানানোর মূল রহস্য। এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটা খালা যেখানে পিঠা তৈরি করে বিক্রি করে সেখানে নিয়ে পিঠাটা বানিয়ে নিবে। খালা এই চিতই পিঠাটা বানানোর জন্য মাটির চুলাটা কাঠ দিয়ে জ্বালিয়ে নিচ্ছে। এইদিকে খালাদের একটা চায়ের দোকান আছে, আর পিঠা বসে খাওয়ার জন্য একটা চৌকির ব্যবস্থা করা হয়েছে। এদিকে দেখিয়ে দিচ্ছি চিতই পিঠার সাথে কি কি ভর্তা দেওয়া হয়। এখানে দুই ধরনের সরিষা ভর্তা আছে, আর আছে চাপা শুটকির ভর্তা ও শুটকির ভুনা। আরেকটা বক্সে আছে ধনিয়া পাতা ভর্তা। প্রতিটা ভর্তা খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়েছে। খালা একটা কাপড় দিয়ে মাটির খোলাটা ভালো করে মুছে নিল। এবার ব্যাটারটা আবারও এরকম গোল গোল ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছে।
আর পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এরকম চামচের সাহায্যে ছাঁচে ব্যাটারটা দিয়ে দিচ্ছে। ব্যাটারটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিল। এরই মধ্যে পিঠাটা রেডি। এবার পিঠাটা ছাঁচ থেকে তুলে নিচ্ছে। আবারও একই পিঠার খোলায় পিঠার ব্যাটারটা দিয়ে নিচ্ছে। একইভাবে প্রতিটা পিঠা বানিয়ে নিচ্ছে। এই দেখুন পিঠাটা কতটা সফট আর নরম হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। খালা কিন্তু ডিম চিতই পিঠাও বানায়। খালা এখানে বেশ কিছুটা ডিমও রেখেছে, কারণ এখানে অনেকে ডিম চিতই খেতে চায়, তাই চিতই পিঠার ব্যাটারটা দিয়ে এর ওপরে ডিম দিয়ে পিঠাটা বানিয়ে নিলে কিন্তু হয়ে যায় ডিম চিতই পিঠা। দেখুন সবগুলো পিঠা সাজ থেকে কত সুন্দরভাবে উঠে আসছে আর নিচে কিন্তু একটু লেগে যাচ্ছে না। আমি খালা থেকে বেশ কিছুটা চিতই পিঠা নিয়েছি, খেতে কিন্তু এক কথায় অসাধারণ লেগেছে। আমরা সবসময় রাস্তার পাশে দেখে থাকি এরকম চিতই পিঠা বানানোর দোকান, আর এই দোকানে কিভাবে খুবই সহজ পদ্ধতিতে এই চিতই পিঠাটা বানানো হয় তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের পর থেকে এই পিঠাটা বানাতে আর কোনো সমস্যা হবে না। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।